নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন R S Bangla YouTube channel. রেশন কার্ড থাকলেই বাজিমাত, মোদি সরকার দিচ্ছে বারো হাজার টাকা। দেশের দিনদরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য বড় ঘোষণা। কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, কারা কারা পাবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। তৃতীয়বার কেন্দ্রের শরিকদের সমর্থনে নরেন্দ্র মোদি দিল্লির সিংহাসন দখলের পরেই দেশের উন্নতির জন্য একের পর এক প্রকল্প বাস্তবায়ন করার উদ্দেশ্যে তৎপর হয়ে উঠেছে। আর সেই প্রকল্পগুলি অবশ্যই দরিদ্র সীমার নিচে কৃষক, শ্রমিক এবং সকল শ্রেণীর মানুষদের জন্য করা হয়েছে, যার মধ্যে অন্যতম হল শৌচালয় যোজনা। আমরা সকলেই জানি একটা দেশ তখনই উন্নতি হয় যখন প্রতিটি ঘরে ঘরে একটি করে শৌচালয় গড়ে ওঠে। কিন্তু আর্থিক অনটনের কারণে দেশের অনেক দরিদ্র মানুষ নিজেদের শৌচালয় বানাতে পারে না, যার দরুন মাঠে মাঠে তাদের শৌচকার্য চালাতে হয়। এবার সেই সমস্যা মেটাতে কেন্দ্রীয় সরকার ভারতের মধ্যে যে সকল মানুষের ঘরে শৌচালয় নেই তাদের শৌচালয় প্রদান সহ নির্মলতা অভিযান প্রচার চালানো শুরু করেছে। সম্প্রতি শৌচালয় যোজনার সেকেন্ড ফেজ লঞ্চ করা হয়েছে। এই যোজনায় যে সকল ভারতীয় নাগরিকদের শৌচালয় নেই তাদের শৌচালয় তৈরির জন্য নগদ বারো হাজার টাকা করে অনুদান দেয়া হবে। কারা কারা আবেদন করতে পারবে? তপশিলি জাতীয় উপজাতিভুক্ত পরিবার যাদের শৌচালয় নেই তারা আবেদন করতে পারবে। যে পরিবারের শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে এবং নিজস্ব শৌচালয় নেই তারা এই সুবিধা পাবেন। বিপিএল তালিকাভুক্ত পরিবার যাদের শৌচালয় নেই তারা এই সুবিধা পাবে। যে সকল পরিবারে কেবল মহিলা সদস্য রয়েছে এবং নিজেদের শৌচালয় নেই তারা এই সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? আধার কার্ডের জেরক্স, ভোটার আইডি কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, মোবাইল নম্বর, বিপিএল বা এপিএল রেশন কার্ড থাকলেই আবেদন করতে পারবেন। আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন? এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে প্রথমেই স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্লিক করতে হবে। তারপর ওয়েবসাইট ওপেন হলে সিটিজেন কর্নারের আওতায় থাকা অ্যাপ্লিকেশন ফর্ম ফর হিলে ক্লিক করতে হবে। সেখানে সিটিজেন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলেই লগ ইন করে নিউ অ্যাপ্লিকেশন অপশনে যেতে হবে। সেখানে আবেদনের জন্য প্রয়োজনীয় সকল তথ্য পূরণ করে নিতে হবে এবং প্রয়োজনীয় তথ্যগুলি আপলোড করতে হবে, তাহলে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। সবশেষে আবেদন করা হয়ে গেলে ব্লক বা ডিস্ট্রিক্ট অথরিটির তরফে ফিজিক্যাল ভেরিফিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এরপর ভেরিফিকেশন প্রক্রিয়াটি শেষ হলেই আবেদনকারীর অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নগদ বারো হাজার টাকা সরাসরি ট্রান্সফার করা হবে। যদি আপনারা এই প্রকল্পে আবেদন করতে না পারেন, তাহলে আপনাদের আশেপাশে থাকা তথ্যমিত্র কেন্দ্র বা কম্পিউটার সেন্টারে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।